আজকে যখন রেডি হচ্ছিলাম মনে হলো ছোট্ট করে একটা ক্লিপ নেই। ওই দিন যে টার্কিশ মালাটা কিনেছি ওটা পরেছি, তো কানের দুলটাও পরলাম ড্রেসের সাথে ম্যাচিং করে। তো দুটো একসাথে মনে হচ্ছিল একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি আবার একবারে বেশি গয়না পরতে পারি না, হয় কানে বড় কিছু পরি না হলে গলায়। তো এই যে ওড়নাটা আমার এত পছন্দের, মনে হয় যে এটা ওড়না না হয়ে যদি শাড়ি হতো তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। আর সম্পূর্ণ রেডি হয়ে গেছি। সম্পূর্ণ রেডি হওয়ার পর মনে হলো গলার মালাটা আসলে বেশি বেশি হয়ে যাচ্ছে, ওটা অন্য কোনো দিন পরবো। তো কানের দুলটাই শুধু পরে নিলাম। আর এই যে ড্রেসটা, এটা আমি বাংলাদেশ থেকে বানিয়েছিলাম। ক্লোজেট ক্লাউড নামে একটা পেজ আছে, ওদের কাছ থেকে নিয়েছি, জোড়া ক্যাটালগের একটা ড্রেস। তো রেডি হয়ে বের হয়ে গেছি। আজকে যাচ্ছি হচ্ছে পিঠা মেলায়। আয়ন টিভির আয়োজনে অনেক বড় একটা পিঠা মেলা হচ্ছে লন্ডনে। আমাদের এখানে আসলে শীতকালটা এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, বাসায় থাকতে খুবই ডিপ্রেসিং লাগে। তো দেখা যায় বিকালে যদি কোনো একটা অনুষ্ঠান থাকে বা বাসায় কোনো গেস্ট আসে, সময়টা কিন্তু ভালো কেটে যায়। তো মেলায় ঢুকেই দেখি এন্ট্রেন্সে এত সুন্দর করে একটা ফটো বুথ সাজানো হয়েছে। তো সবাই আমাকে বলছিল যে তোমার ড্রেসের সাথে ব্যাকড্রপটা একেবারে মিলে গেছে। তো যাই হোক, বাইরে কিছুক্ষণ সময় কাটিয়ে শেষমেশ মেলায় ঢুকলাম। রয়্যাল রিজেন্সিতে হচ্ছিল মেলাটা, বিশাল আয়োজন। আর বাপরে বাপ, যে পরিমাণ ভিড় ছিল! আসলে যে কোনো মেলা বা অনুষ্ঠান কতটা সাকসেসফুল হয়েছে, কি পরিমাণ মানুষ এসেছে সেটা দেখেই বোঝা যায়। অনেক অনেক পিঠার আয়োজন, খাবার আর খাবার চারদিকে, সাথে অবশ্য শাড়ি গয়না এগুলোও ছিল। ওই খেতে এসে রথ দেখার পর কলা বেচা, এই ধরনের একটু আয়োজন আর কি। তো প্রথমে অনুষ্ঠান শুরু হলো আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে। পিঠা মেলা বলে কথা, অনেক অনেক পিঠার আয়োজন, সাথে ঝাল খাবারও ছিল। তো যদিও এসেছি পিঠা খাবো, দেখবো, কিনবো এই চিন্তা করেই, কিন্তু প্রথমেই চোখ যায় হচ্ছে ঝাল খাবারের দিকে। আর কলিজা সিঙ্গারা আমার সব থেকে পছন্দ। তো প্রথমেই সিঙ্গারা, ঝালমুড়ি এগুলো নিয়ে একটু চা নাস্তা করে নিলাম। তারপর চিন্তা করলাম ধীরে ধীরে মেলাটা দেখি। এই প্রবাসের মাটিতে আমার মনে হয় এই ধরনের আয়োজন আমাদের জন্য বিশাল একটা আশীর্বাদের মতো। কারণ সবাই দেখা যায় দৈনন্দিন জীবনে এত ব্যস্ত থাকে, আর সবার পক্ষে তো আসলে এরকম Pitha puli বানানো সম্ভবও না। দেখা যায় ইউটিউব দেখে দেখে টুকটাক ট্রাই করা যায়, কিন্তু প্রফেশনাল টেস্ট তো আর আসে না। আর এখানে থেকে থেকে আমরা আসলে দেশের এই খাবারগুলো খুবই মিস করি। তো মাঝে মাঝে যখন এই ধরনের আয়োজনগুলো হয় আমরা কিন্তু খুবই এনজয় করি। আর দেখা যায় এক ছাদের নিচে এসে পিঠা খাওয়া তো জাস্ট একটা উসিলা, অনেক মানুষের সাথে বা অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে যায়, সাথে একটু দেশীয় গান বাজনা থাকে।
তো যেসব আপুরা স্টল নেন বা যারা এই পিঠাগুলো বানিয়ে আনেন তাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনারা এত যত্ন করে একেবারে দেশি টেস্টের এই জিনিসগুলো আমাদের জন্য নিয়ে আসেন। ইচ্ছা থাকলেও দেখা যায় বাসায় তো আর সবসময় এত পিঠা একসাথে বানানো হয় না, তো এই সুযোগে আর কি আমরা ওইগুলো টেস্ট করতে পারি। তো আমার ফ্রেন্ড এই মেয়েটা হুট করে এই চুড়িগুলো আমাকে দিয়ে বলল, তোমার জন্য গিফট, এখনই পরে আমাকে দেখাও। আমি তো খুবই অবাক। তো বললাম ঠিক আছে চুড়ি পরে চলো একসাথে একটু চটপটি ফুচকা খাই। আর এই ঝালমুড়িটা এত মজা, মানে এই যে তেলের পিঠা না কি জানি একটা ঝাল পিঠা বানিয়ে এনেছে, এইটা দিয়ে ওনারা ঝালমুড়ি বানায়। তো এর আগেও একটা মেলায় এই ভাইয়াদের কাছ থেকে আমরা ঝালমুড়ি খেয়েছিলাম। তো আজকে ওনাদের দেখে ওনাদের কাছ থেকে আবারও ঝালমুড়ি নিলাম। মানে একটা ডিফারেন্ট টেস্ট। আমরা দেখা যায় পেঁয়াজু দিয়ে ঝালমুড়ি বানাই, তো ওনারা এরকম ঝাল পিঠা দিয়ে ঝালমুড়ি বানাচ্ছিল। তো এরপরে এই তো গান বাজনা শুরু হয়ে গেছে। আজকে খুবই মজার একটা ঘটনা হয়েছে আমার সাথে। আমার ছোটবেলার বান্ধবী অভি অনেকদিন থেকেই লন্ডনে আছে, বাট আমাদের সাথে আসলে তেমন একটা যোগাযোগ হয় না। তো ও আবার আয়ন টিভিতে নিউজ পড়ে। হঠাৎ করে স্টেজে দেখি সে উপস্থাপনা করছে। আমাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরলো। ছোটবেলার বান্ধবী বলে কথা, আলাদা একটা আন্তরিকতা থাকে। দেখা যায় বড়বেলায় আপনার যতই ফ্রেন্ডশিপ হোক না কেন, স্কুল কলেজে যারা আমরা একসাথে ফ্রেন্ড ছিলাম তাদের মধ্যে যে একটা মনের মিল বা একটা অন্যরকম আন্তরিকতা থাকে, সেটা কিন্তু এই বড়বেলার ফ্রেন্ডদের মধ্যে আর পাওয়া যায় না। তো যাই হোক, অনেক দিন পর অভির সাথে দেখা, অনেক অনেক গল্প, মানে আমাদের তো কথাই শেষ হচ্ছিল না। তো অনেক তো ঝাল খাওয়া দাওয়া করে আমাদের একেবারে ঝাল লেগে যাচ্ছিল। তো চাও খেয়েছি অলরেডি একবার, এখন মনে হচ্ছিল ঠান্ডা কোনো ড্রিঙ্ক দরকার, যদিও আমার ঠান্ডা লেগেছে, তারপরও মানে এত মানুষের ভিড় ছিল, এমনিতেই গরম লাগছিল, তার মধ্যে এই চটপটি ফুচকা ঝালমুড়ি সব মিলিয়ে এত ঝালের কারণে মনে হয় গরমও বেড়ে যাচ্ছে। তো মেলার ভেতরে এই একটাই ঠান্ডা ড্রিঙ্কের স্টল ছিল। ভাইয়াটা খুবই সুন্দর করে মকটেল বানাচ্ছিল, খুব প্রফেশনাল লাগছিল ওনাকে দেখতে। তো এখান থেকেই আমরা দুজন দুটা মইটো নিয়ে নিলাম। আমি নিয়েছিলাম হচ্ছে লেমন মইটো, আর নাজিয়া নিয়েছে হচ্ছে সানসেট ম্যাঙ্গো মইটো। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎই দেখা হয়ে গেল আয়ন টিভির মুরাদ ভাইয়ের সাথে। এ ধরনের অনুষ্ঠান কেমন লাগে উনি আমাকে জিজ্ঞেস করছিল। আমিও খুব খুশি হয়ে আমার অনুভূতি ওনার কাছে শেয়ার করেছি। এতক্ষণ জাবিন ভাবিকে খুবই মিস করছিলাম, তো অলরেডি ভাবিও পৌঁছে গেছে মেলায়। আসার পর গহনা লন্ডনের আপুর সাথে দেখা, যেই মেলাতেই যাই আপুর সাথে দেখা হয় এবং খুবই আন্তরিক একজন মানুষ। তো গহনা লন্ডনের এত সুন্দর কালেকশন শপিং করব না তা তো হয় না। মানে আজকে একদমই ইচ্ছা ছিল না যে কেনাকাটা করি, কিন্তু ওনার কালেকশন দেখে তো আর টিকে থাকতে পারি না। এখান থেকেও একটা গহনা নিয়েই নিয়েছি, বাসায় গিয়ে দেখাবো কি কিনলাম। তো এই তো আমার প্যাকেটটা সুন্দর করে আপু রেডি করে দিয়েছে। ল্যাভেন্ডার কালারের এই যে জামদানিটা দেখে তো একেবারে আমাদের সবার মাথা নষ্ট। স্বপ্নের বাঙালিয়ানা পেজের সুন্দর সুন্দর জামদানি শাড়ি।
একটার পর একটা সুন্দর জামদানি শাড়ি আপু বের করছিল, আর আমরা নিজেরা নিজেরা বলছিলাম যে একজন আরেকজনকে কিনে গিফট করো প্লিজ, কারণ এত সুন্দর সুন্দর জামদানি শাড়ি মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা নেই। তো সবগুলো তো আর নেওয়া সম্ভব না, তো নিজেরাই দুষ্টামি করছিলাম যে একজন আরেকজনকে কিনে গিফট করো, তাহলে আর কি সবগুলো শাড়ি একটা একটা করে নেওয়া হয়ে যাবে। অল্প সময় মেলায় থেকেছি, তারপরও বেশ ভালোই সময় কেটেছে। আমার অবশ্য আরেকটু থাকার ইচ্ছা ছিল, কারণ সবার সাথে বেশ ভালো সময় কাটছিল, কিন্তু অন্য একটা জায়গায়ও দাওয়াত ছিল, এটা শেষ করে ওখানে যেতে হবে। অল্প সময় হলেও খুব ভালো একটা স্মৃতি নিয়ে যাচ্ছি অন্য একটা দাওয়াতে। আজকের দাওয়াতটা ছিল হচ্ছে রমফোর্ডের থাই অ্যান্ড পাই রেস্টুরেন্টে। তো এর আগে আমি থাই অ্যান্ড পাইয়ের হোয়াইট চ্যাপেলে যে ব্রাঞ্চটা আছে ওখানে গিয়েছি, রমফোর্ডে আজকেই আমার প্রথম আসা। তো এখানে আসার পর এখানে স্টাফদের ব্যবহার এত ভালো, মানে মনে হচ্ছিল আমার নিজের ভাইয়ের রেস্টুরেন্টে এসে আমি অর্ডার দিচ্ছি, এবং এখানের ভাইয়ারাও ওরকম সুন্দর করেই আমাদের কাস্টমাইজ অর্ডারগুলো আমাদের মতো করেই সার্ভ করেছে। আর এখানে এসেও আমি আবারও সেই ড্রিঙ্ক নিয়ে বসেছি, এটাও অবশ্য এখানকার ভাইয়াদের রিকমেন্ডেশন ছিল। মেলায় যেহেতু অনেক কিছু খেয়ে এসেছি, আমি আসলে তেমন কিছুই এখানে খেতে পারিনি, এই ড্রিঙ্কটাই আমার জন্য শান্তির ছিল। আর যে কোনো অনুষ্ঠানেই যাই সবাই কেন জানি আমাকে কেক কাটতে বসিয়ে দেয়, আমিও অবশ্য এনজয় করি। তো সব খাওয়া দাওয়া শেষে আমি কেকটা কেটে সবাইকে সার্ভ করছিলাম। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর একটা পারফেক্ট দিন গেল। আর খুব ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথেও ছোট করেই শেয়ার লাগবে। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।